দেখুন এই কয়েনটার কত দাম আপনারা তো একটা আন্দাজ করতে পারলেন। নমস্কার বন্ধুগণ, আরেকটি বর্ষণ মুখর দিনের ভিডিও ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর থেকে তারপর যে একটু বাইরের দিকে যাব, সেই যে প্রথমে টিপটিপ করে বৃষ্টি চালু হলো, তারপর এখন মোটামুটি ভালো রকম ধারায় বৃষ্টি অবিরত পড়ে চলেছে। এই ধরনের অবিরত বৃষ্টি যদি কন্টিনিউয়াস হয়ে যায় একটা বিরক্তিকর ব্যাপার আছে, মানে কোনো কাজ সেটা আটকে যায়। যদি খুব জোর বৃষ্টি হয় সেটা ঠিক আছে, হালকা বৃষ্টি হলে ঠিক আছে। বৃষ্টিটা এমন একটা লেভেলে মানে হচ্ছে যে বাইরে বেরোলে মানুষজন ভিজে যাবে। আর যদি ঝমঝম করে অনেকটা হয়ে থেমে গেল সেটা একটা ঠিক ছিল, কিন্তু এই যে নিম্নচাপ হয়েছে তার যে বৃষ্টি, তার কারণে এখন মানে সকাল থেকে উঠেই একটা রেনি ডে দেখা যাচ্ছে আর কি, একদম রেনি ডে বলা যায় আজকে। আর এই ভিডিও শ্যুট করতে করতে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। আপনারা বৃষ্টির যে সমস্ত আজ সেটা শুনে বুঝতে পারছেন, কিন্তু বৃষ্টির গতি ধীরে ধীরে বাড়ছে। এবারে এত যে ঘন ঘন নিম্নচাপ হচ্ছে তার কারণে এত যে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, বন্যার সম্ভাবনা কিন্তু খুবই দেখা যায়। এমনিতেই নিচু জায়গাগুলো সব জলের নিচে চলে গেছে, যেগুলো উঁচু জায়গা সেগুলো মোটামুটি এখন সব কাদামাটি হয়ে গেছে। আর রাস্তাঘাট সেটা বলে কোনো কথা নেই, সে তো আপনারা নিউজে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে কি দুর্দশা চলছে বর্তমানে। এসব মিলিয়ে জীবন, সব মিলিয়ে তো থাকতে হবে। বর্ষার সময় বর্ষা হবে, গরমের সময় গরম হবে, শীতের সময় শীত হবে। তবে হ্যাঁ, কখনো বেশি কখনো কম, আর বেশি হলে অবশ্যই ক্ষতি। এই সব নিয়ে থাকতে হবে। চলুন তাহলে সবে মিলিয়ে আজকে ব্লগটা শুরু করি। পানকৌড়ি বর্ষার গ্রামীণ প্রকৃতি, পুকুর ভরাট, পুকুরে পানকৌড়ি ঘুরছে, চারিদিকে সবুজের সমারোহ। আর এই বর্ষার গ্রামীণ পরিবেশটাই আপনাদের সামনে তুলে ধরতে চাইছি।
আমার বিভিন্ন পুরনো কয়েন কালেকশান যে হবি আছে, চলুন আজকে একটা কয়েন নিয়ে সেই সম্পর্কে একটু শেখা যাক, একটু জানা যাক। কয়েনটাকে প্রথমে গুগল লেন্সে ফেলবো, ফেলে সেখান থেকে ইন্টারনেটে বিভিন্ন জায়গায় সার্চ করবো, করে কি দেখাচ্ছে দেখবো, তারপর চ্যাট জিপিটিতে ফেলবো, ফেলে দেখবো বা মানে কয়েনটা কী কন্ডিশান, বাজার মূল্য কত, সব কিছু দেখা যাক। চলুন তাহলে স্ক্রিনে চলা যাক।
প্রথমে গুগল লেন্স খুললাম, গুগল লেন্সে এবার কয়েনটাকে ফেললাম। এবার কয়েনটার ছবি গুগল লেন্স তুললো, তুলে ডিটেলস দিচ্ছে, দেখাচ্ছে Gandhi's return from South Africa century, Mahatma গান্ধীর যে কয়েনটা, এটা সেই কয়েন। আর কয়েনটাই যে দেখুন ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, দশ টাকার কয়েন, এইরকম যে দেখুন ছবিটা এইরকম আছে। তবে এই কয়েনটার কন্ডিশন যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা পরিষ্কার না, অনেকটা অপরিষ্কার, আর একেবারে যে ইউএনসি কন্ডিশন তাও না, আর যে ভেরি ফাইন বা ফাইন কন্ডিশন এটা তাও না, একেবারে বাজার চলতি কন্ডিশন আর কি, বাজারে চালু পয়সা। এবার এই ডিটেলসটা চ্যাট জিপিটিতে ফেললাম, ফেলে দেখি কি দেখাচ্ছে। চ্যাট জিপিটিতে এই ডিটেলস দেখিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন দু হাজার পনেরো সালে মিন্টে কয়েন ডিটেলস যেটা দেখাচ্ছে, এর দু হাজার পনেরো সালে ইস্যু হয়েছিল দশ টাকা, আর এর কারেন্ট মার্কেট প্রাইস দেখাচ্ছে আর কি ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ থেকে দেড়শো টাকা, আর এটা হচ্ছে ওই দশ টাকাটা দশ টাকাই আর কি, এর দাম কিছুই নেই ধরতে গেলে। দশ
গুগলে সার্চ করলেও দেখা যায়। তবে এই সমস্ত কয়েন দেখিয়ে যারা বলে যে লক্ষ লক্ষ টাকা দাম, হাজার হাজার টাকার দাম, এবং তাদের কাছে পয়সা চায় বিভিন্ন কারণ দেখিয়ে, রেজিস্ট্রেশন ফি চায় বা অন্যান্য বিভিন্ন আর কি একটা করে কারণ দেখায় যে মানে পয়সা একটা আপনি তাকে দেবেন, পয়সা সে কিনবে, তার শখ আছে সে কিনবে বা সে বিক্রি করবে, প্রয়োজনটা তার। কিন্তু কোনো একটা ছলনা করে যদি আপনার থেকে পয়সা চায়, রেজিস্ট্রেশন ফি হোক বা অন্য যে কোনো নাম করেই হোক, তাহলে বুঝে নিন তারা সম্পূর্ণ চিটিংবাজ। আর যারা এইসব আর কি কেনে তারা কিন্তু কোনোদিনই পয়সা চায় না। আর এগুলো যারা কেনে, আপনারা প্রতি শনিবার কলকাতা জিপির উল্টো দিকে ফুটপাতে একটা মার্কেট বসে, সেখানে গেলেই দেখতে পাবেন তারা কেউ পয়সা চায় না, তারা এই সমস্ত কয়েন কেনা বেচা করে। তাদের কাছে কয়েন নিয়ে গেলে যেগুলো তাদের মনে হয় কেনার উপযুক্ত দাম দিয়ে তারা কিনে নেয়। আর কিছু কিছু যারা আর কি সমস্ত কেনে শখদার লোক আছে যারা, তারাও কিন্তু ঠিকঠাক দাম দিয়েই কিনে নেয়, যার যেরকম ভালো লাগে সে সেরম দামে কেনে, কিন্তু ওই কেনা বেচার জন্য কিন্তু আলাদাভাবে কোনো পয়সা কেউ চায় না। তাহলে বন্ধুগণ ব্যাপারটা বুঝতে পারলেন। আর বিভিন্ন ইউটিউবার এখন বর্তমানে এই সময় নিয়ে খুব ডিটেলসে বোঝাচ্ছে, এবং কিছু ইউটিউবার আছে যারা এই সমস্ত কেনাকাটাও করছে, আপনারা সে সমস্ত ভিডিও দেখলেও বুঝতে পারবেন। তাহলে বন্ধুগণ আজকের ভিডিওর গল্পটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাবধানে থাকুন। পাশাপাশি আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো এক গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।